নিজের বাবা মার কথা যখনই মনে পড়ে বুকের ভেতরটা যেন কেমন করে ওঠে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যাই হোক, ছুটির দিন আসলেই কিন্তু মনটা এত খারাপ লাগে যে মনে হয় বাবা মার কাছে ছুটে যায়। পৃথিবীর সকল বাবা মাকেই যেন সুস্থ সুন্দর রাখে, আল্লাহ যেন আমার বাবা মাকেও ভালো রাখে। আর রান্না করতে করতে কিন্তু আজকে এই কথাটাই চিন্তা করতেছিলাম। এখানে কিন্তু অনেক তাড়াহুড়োর মাঝে কিন্তু অনেক ব্যস্ততার মাঝেও এসেও রান্না করতে মন না চাইলেও রান্নাটা করেই ফেলি। আর তখন কিন্তু মায়ের কথা চিন্তা হয় যে মা <clears throat> কে কোন কোন সন্তান কি খাবে না খাবে সেগুলো কিন্তু মাই সেভাবে রান্না করে। আমিও একজন মা, আমিও কিন্তু আমার ছোট ছেলেটা কি খাবে, মেয়েটা কি খাবে সেই হিসাব করে কিন্তু রান্নাটা করি। আর নিজেকে খেতে মন না চাইলেও কিন্তু যাই হোক ওটার মধ্যে কিন্তু চালিয়েই নিতে হয়, নিজের জন্য কিন্তু অন্য কিছু করতে হয় না। তেমনি আমার বাবা মা, এই তো মা, আমার মা হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে যে দুপুরবেলা বাসায় আসো, আমি কিছু পাঠাই। হঠাৎ করে অনেকগুলো পাটা পিঠা বানিয়ে পাঠাইছে, তার সাথে কিন্তু আরও খাবার আছে, এখানে পায়েস বানাইছে, তারপরে এখানে মাংস দিয়ে পোলাও রান্না করেছে। এই হলো আজকে রান্না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।